একুশে_ফেব্রুয়ারি মানে দাবি আদায়ের এক সংগ্রাম, রক্ত ঝরা একটি দিনের নাম। একুশে_ফেব্রুয়ারি মানে বাংলায় আজও আছে দামাল ছেলে, যারা পারে দিতে বুকের রক্ত ঢেলে। একুশে_ফেব্রুয়ারি মানে বায়ান্নর সেই এক ঐতিহাসিক দিন, যার কাছে আছে পরের প্রতিটি সংগ্রামের ঋণ। একুশে_ফেব্রুয়ারি মানে বাংলার মানুষ তখন আইন মানে না, যখন বাংলার স্বার্থের উপর কেউ দেয় হানা। একুশে_ফেব্রুয়ারি মানে মিছিল হবে রাজপথে, হবে অন্যায়ের প্রতিবাদ, হবে না পুণ্য মানুষকে ঠকানোর স্বাদ। একুশে_ফেব্রুয়ারি মানে হৃদয় সামাল, বরকত, রফিক, শফিক, শফিউল, জব্বার, যারা দাবি আদায়ের সংগ্রাম করে দুর্বার। একুশে_ফেব্রুয়ারি মানে সর্বদা বাংলার ছাত্র সমাজের অগ্রণী ভূমিকা, এক বেদনা, চেতনা ও গৌরবময় ইতিহাস লেখা। একুশে_ফেব্রুয়ারি মানে ছাত্রের রক্ত ঝরে বাংলা রাজপথে, সংগ্রাম হয় আরও বেগবান সে রক্তের স্রোতে। একুশে_ফেব্রুয়ারি মানে ভোরে খালি পায়ে শহীদ মিনারে ছুটে যাওয়া, আমি কি ভুলিতে পারি সেই গানটি গাওয়া? একুশে_ফেব্রুয়ারি মানে শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে করা নীরবতা পালন, জাতি আজও শ্রদ্ধায় করে শহীদদের স্মরণ।